হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আমি অপু বিশ্বাস প্রথমেই হচ্ছে আপনাদের যারা যারা এত অল্প সময়ে সিগনেচার বাইবি বিউটি পার্লারকে সাপোর্ট করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই আর যাই হোক অনেক ভালো মন্দ আমার ফ্যান ফলোয়ার সহকারে আমার হিচার্স এবং আমার এত অল্প সময়ে আমার পার্লারের সাথে যারা যুক্ত হয়েছেন সার্ভিস নিয়েছেন তাদের সকলকে এবং যারা নেননি তাদের জন্য আমার আজকের এই ছোটো লাইভটা আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে আমার পার্লার যারা আগে এসেছেন তারা দেখেছেন তাদের জন্য সুখবর আমার পার্লার বড় হয়েছে এখন আমি আমার একটু দেখিয়ে দিই প্রথমে যে মানুষটাকে দেখাবো সেটি হচ্ছে আমার মা বাবা যারা আমার সাথে সব সময় থাকে তারপরে আমার পুচকাটা এই যে একদমই কোনো কাজ হয়নি কোনো রকম শুধু কি ওই যে তারটা বের হয়ে আছে এটা ঠিকঠাক হবে আমি একটু নিয়ে যাই এই যে এটা হচ্ছে মানিকিউ প্যাডিকিউ করার মানে এলোমেলো এখনো ঠিকঠাক করা হয়নি আপনাদের সেটা শুরুতেই আমি বলে দিয়েছিলাম এই যে ঠিকঠাক একদমই করা হয়নি আমি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাচ্ছি যারা এসেছেন আমার পার্লারে যারা নতুন করে আসতে চান আমি সবাইকেই বলি যে এসেছে নতুন করে আসবেন এই তো আমার পার্লারের অবস্থা দেখেন তার চলছে এই যে একটা জায়গা যেটা আপনারা জানেন যেটা আপনারা জানেন যে এটা ওপর একটা সিগনেচার দেখি একটু লাইটে কেমন লাগে এই ভালো লাগে তো আসলে আপনাদেরকে একটি কথাই বলবো যে মানুষ কখনোই পরিপূর্ণভাবে মানুষের কাছে ভালো ফিডব্যাকটা পায় না তো ওই জায়গা থেকে আপনাদেরকে আমি বলবো আমি অনেক লাকি আপনারা সবাই আমাকে অনেক ভালো ফিডব্যাক দেন এবং সবসময় আমাকে সাপোর্ট করেন সার্ভিসটা বলবো আমি অনেক বেশি এক্সাইটেড সেটি হচ্ছে আমার পার্লারে আজকে আমি ফার্স্ট টাইম ডিবিগ্লো ফেসিয়াল দিলাম আমি আজকে দেখেন মানে আমি ইচ্ছে করে মাস্কারাও দিইনি আমার খুব পছন্দ মাস্কারা আমার ব্লাশন অনেক পছন্দ যেটাও আমি আজকে দেইনি আমার লিপস্টিক তো মেয়েদের পছন্দ নয় এটা বললে ভুল আমি লিপস্টিকও দিইনি তবে হ্যাঁ একটু লিপ গ্লস দিয়েছি তো নো মেকআপ তো কখনোই মেকআপ করা হয় না একমাত্র আমার কাজের জায়গা ছাড়া যারা আমাকে খুব কাছাকাছি দেখেছে তারা জানেন অনেক সময় হিটার্স দা আমার সৌন্দর্য তারা তো দেখেনি কখনো কাছে থেকে তো এই জন্য হয়তোবা তাদের মতো করে তাদের প্রেজেন্টেশন দেয় আমি চাইবো যে আমার হিটার্সরা প্লিজ একদিন আমার সাথে দেখা করেন আমি আপনাদের সাথে মিট করতে চাই কারণ আপনারা কেউই আমার পরিবারের মানুষ নন হয়তোবা আমাকে স্ক্রিনে দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগাটা ফিল হয় তো সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা সকলের মানুষ আর সকলের পরিবারের মানুষ আপনারাও আমার পরিবারের মানুষ কারণ এত সময় ব্যয় করে আপনাদের এমবি খরচ করে আপনারা আমার এত ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন অবশ্যই মানুষ ভুলতে হবে ভুলের থেকেও কেউ নয় আর আমি এটা অনেক বেশি সাপোর্ট করি তো আজকে আমার সিগনেচার বাই এবি বিউটি পার্লারে আজকে নতুন একটি সার্ভিস চালু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই ফেসিয়াল ছিল আজকে ফার্স্ট টাইম আমি বিভিন্ন ফেসিয়ালটি নিলাম এবং আমি নেওয়ার সাথে সাথে আমার পাশে একজন আমার এক ক্লায়েন্ট উনি ফেসিয়াল নিয়েছিলেন উনি যখন আমার মানে এত ভালো একটা রেজাল্ট দেখেছে ঠিক সেই মুহূর্তেই উনি ডিসাইড করেছে যে উনি এখনই অন্য ফেসিয়াল চেঞ্জ করে দিবিগুলো ফেসিয়ালটা নিবে সো আমি অনেক বেশি এক্সাইটেড অনেক অনেক বেশি কারণ প্রথমত প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানই আর একটা সন্তান তো সেই জায়গা থেকে আসলে আমি অনেক অনেক বেশি আবেগ হয়ে যাচ্ছি ভালো লাগছে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে ও আপনারা মনে হয় একটু একটু নখ দেখে অবাক হচ্ছেন যে এই কয়েকটা লাল হ্যাঁ ঠিক ধরেছে আমার এখানে কিন্তু নেলস এক্সটেনশনও চলে এসেছে নেল নেল কালার চিটেই বলেন না কারণ অনেকের নেলস অনেক বড় কিন্তু নীল পলিশ হয়তোবা বা দেয় উঠে যায় তো সেই জায়গা থেকে তারা কিন্তু জেল নেল করতে পারবেন নেলস করতে পারবেন তো আমার উঠে গেছে একটা এটা করব। তো সেই জায়গা থেকে একটা অনেক বড় একটা সার্ভিস আমি অনেক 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 খুশি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না আইব্রোজ যেটাকে বলে মাইক্রো আই ল্যাশ এক্সটেনশন হেয়ার এক্সটেনশন আমার এখানে করতে পারবেন তো আপনারা প্লিজ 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 সিগনেচার বিটি পার্লারে চলে আসবে আজকে জানেন তো আমি শুকিয়েছি আমার হেডার্সদের জন্য তারা এত ভালো ভালোভাবে আমাকে মানে পয়েন্ট পয়েন্ট নোট করে দেয় যে আমার এত ভালো হয় সামনে গিয়ে চলতে আম সো হ্যাপি আর তারপরে আমার স্কিন নিয়ে তো অনেক সময় কথা বলে কিন্তু ওরা আসলে জানে না আমি অনেক ফেয়ার সেটা আমার সাথে যারা একবার দেখা করেছে বা দেখেছে তারা জানে আবার অনেকেই বলে আমি অনেক কিছু করি আমি একদমই কিছু করি না কারণ আমার কাছে মনে হয় যে সৃষ্টিকর্তা যতটুকু দিয়েছে আমি অনেক হ্যাপি তবে হ্যাঁ আমি ওয়েল মেনটেন করি এটা সত্যি কথা এটা আমি বলবো আমি ভীষণ ওয়েল মেনটেন করি সেটা হচ্ছে আমার পার্লার সার্ভিস অথবা যদি আপনারা বলেন যে আমি হচ্ছে পিআরপি করা হুম এগুলো আমি করি আর আমি ঠিকানাটা একটু বলে দিই ঠিকানাটা আমি আপনাদের সাথে শেয়ার করলে খুবই সুবিধা হবে এটা আফতাবনগর আর মেইন রোড আফতাবনগর মেইন রোড সি ব্লক জহুরুল ইসলাম সিটি আর আপনাদের পার্লারের নাম্বারটা আমি একটু বলে দিই সেটি হচ্ছে নোট করে রাখতে পারেন জিরো ওয়ান থ্রি টু ফাইভ জিরো সেভেন ফাইভ সিক্স থ্রি সেভেন এটা আমার সিগনেচার বাই এবি বিউটি পার্লারের আচ্ছা আমার এখানে মেনশন করা থাকবে আপনারা দেখে নিন যদি আমি নাম্বারটা লিখে রেখেছি ওখান থেকে বললাম ইনভেস্ট সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আশীর্বাদ করবেন আর বিজনেস আসলে একটা ভালো লাগার জায়গা সব থেকে বড় কথা যে মানুষগুলোর কারণে আমি অপবিশ্বাস তাদেরকে খুব কাছে থেকে পাই আর গুড লাক যারা যারা ভালো বিজনেস করতে চাচ্ছেন বা নতুন কিছুতে নিজেকে ইনভলভ করতে যাচ্ছে তাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা এবং শুভকামনা ভালো থাকবেন বাই